আমন্ত্রণ Channel 24-এর সকাল ১০টার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ড টি শিরোনাম। আপনাদের সাথে আছি আমি শাকিল আহমাদ।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে সরকার। গঠিত হয়েছে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে এ কথা জানান একাধিক উপদেষ্টা। যদিও নতুন কমিটিতে নেই আগের কমিটির কেউ। সংবাদ সম্মেলনে প্রশ্ন তোলেন সচিবালয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। বলেন, আগাম গোয়েন্দা রিপোর্ট থাকলে সরকার বসে থাকত না।
সচিবালয়ে ভয়াবহ আগুনে পুড়ে ছাই সড়ক যোগাযোগ, স্থানীয় সরকার, শ্রম ও কর্মসংস্থান এবং ডাক ও টেলিযোগাযোগ সহ ৫টি মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথিপত্র। এ নিয়ে বৃহস্পতিবার বিকেলে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনে বসে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক। পরে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিং করেন তিন উপদেষ্টা।
যে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটলো সেটার বিষয়ে সরকার কি সিদ্ধান্ত নিয়েছে।
সৈয়দা রিজওয়ানা হাসান জানান, একই ভবনের একাধিক স্থানে অগ্নিকাণ্ড নাশকতা বা ষড়যন্ত্র কিনা তার উত্তর উঠে আসবে তদন্তে।
আজকে একটি জরুরি সভা রয়েছে আমাদের সকলের নিরাপত্তার বিষয় এবং এইখানে আমাদের রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ দলিলগুলো থাকে, ফলে এই বিষয়টাকে সরকার খুবই গুরুত্বের সাথে নিয়েছে, যার জন্য আমরা 3 দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দিতে স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে উচ্চ পর্যায়ের কমিটিটা করেছি।
এ বিষয়ে গোয়েন্দা তথ্য ছিল না বলেও জানান তারা। প্রশ্ন তোলেন সচিবালয়ের নিজস্ব নিরাপত্তা বলয় নিয়েও।
আমাদের বাংলাদেশ সচিবালয় তার একটা নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা আছে, সেই নিরাপত্তা ব্যবস্থাটা কি আদৌ ফেল করেছে? এটা কি কোনো মনুষ্য সৃষ্ট বিপর্যয় নাকি এটা অন্য কোনো বিপর্যয়? এগুলোর উত্তর পাওয়ার জন্য আমাদেরকে তদন্ত কমিটির রিপোর্টের জন্য অপেক্ষা করতে হবে।
সচিবালয়ে ইন্টারনাল fire সিস্টেম আছে। এখন ধরেন যে লোক না থাকলে ওই ইন্টারনালগুলি চালাবে কি? সিসি ক্যামেরা ছিল এবং ওইগুলি বাই now মনে সংগ্রহ করা হয়ে গেছে।
হয়ে গেছে।
করেছি।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানান, বেশ কিছু অর্থ লোপাটের তদন্ত রিপোর্টও পুড়ে গেছে।
পিরোজপুর জেলায় যেই বিভিন্ন প্রকল্পের যে বরাদ্দ দেওয়া হতো সেখানকার পিডি সহ সেখানে পুরো একটা কার্টেল করে সেখানে অর্থ লোপাটের প্রাথমিক প্রমাণ আমরা পেয়েছি। ফাইলগুলো ছিল মন্ত্রণালয়ে, সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু।
আগুন নেভাতে সচিবালয়ের নিজস্ব ব্যবস্থাপনা কেন কাজে আসেনি তাও তদন্ত করা হবে বলেও জানান উপদেষ্টারা।
দিয়েছেন যে একজন প্রহরী এক জায়গা থেকে আরেক জায়গায় দিয়েছেন, যে একজন প্রহরী এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় একটা ধোঁয়া দেখতে পেয়েছে এবং তারপরেই সকলকে।
Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সচিবালয়ের আগুন ষড়যন্ত্রমূলক কিনা তা তদন্ত হলে জানা যাবে। কারণ জানতে কাজ চলছে বলে জানিয়েছেন মিলিটারি অপারেশন স্টাফের পরিচালক কর্নেল ইন্তেখাব হায়দার খান।
ইনভেস্টিগেশনটা হলে আমরা বলতে পারবো আসলে এটার পিছনের অগ্নিকাণ্ডের পিছনে কারণটা কি ছিল, এটা কি অ্যাক্সিডেন্ট নাকি কেউ করেছে। আমাদের সচিবালয়ের নিকটে আমাদের সেনাবাহিনীর সদস্যরা যারা আছেন তারা সার্বক্ষণিক ডিপ্লয়েড থাকেন। মূলত এটার এটার সাথে এটার নিরাপত্তার বিষয়টি, বাহ্যিক নিরাপত্তা, তারাও যখনই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তারা ইমিডিয়েটলি ডিপ্লয় করেছেন এবং fire সার্ভিসকে তাদের সর্বাত্মক সহায়তা প্রদান করেছেন।
সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে ট্রাক চাপায় ফায়ার ফাইটার সোহানুজ্জামান নয়নের নিহতের মামলায় ট্রাক চালক বেলাল হোসেন সুমন ও হেলপার ফরহাদকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বৃহস্পতিবার মামলার তদন্ত কর্মকর্তা আদালতে হাজিরের পর কারাগারে রাখার আবেদন করেন। পরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। নয়নের মৃত্যুর ঘটনায় fire সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের এপি রুহুল আমিন মোল্লা বাদী হয়ে সড়ক পরিবহন আইনে মামলাটি দায়ের করেন। বৃহস্পতিবার রাতে সচিবালয়ের আগুন নেভানোর সময় নয়নকে চাপা দেয় একটি ট্রাক, এরপর তিনি মারা যান।
যতবারই ছুঁই তোকে দিই যত্ন মাখা কোমল ছোঁয়া।
এসিআই নিয়ে এলো কোকোনাট মিল্ক ও জাফরানের নির্যাস সমৃদ্ধ বেবি সফট বেবি লোশন, যা বাবুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে দীর্ঘক্ষণ। কোমল ছোঁয়া প্রতিবার বেবি সফট।
সরকারি সড়কে ব্যারিকেড বসিয়ে যান চলাচল নিয়ন্ত্রণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তকে মাথা ব্যথার চেয়ে মাথা কাটার শামিল বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যোগাযোগ বিশেষজ্ঞ ডক্টর শামসুল হক বলেন, নিরাপত্তার অজুহাত তুলে তারা অন্যান্য সড়কে ট্রাফিক লোড বাড়িয়ে সৃষ্টি করছে জনভোগান্তি, যা আদালতে টিকবে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক বলছে, অভ্যাসগতদের হয়রানি করে নেতিবাচক প্রভাব ফেলছে বুদ্ধিবৃত্তিক চর্চায়ও। মিজান আহমেদের ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো প্রবেশ মুখে নিরাপত্তা সদস্যদের সাথে পথচারীদের এমন তর্ক বিতর্ক চোখে পড়ছে প্রতিদিনই। কেননা গেল ১৩ ডিসেম্বর থেকে হুট করে যান চলাচলে নিয়ন্ত্রণ আরোপ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিজ্ঞপ্তি মোতাবেক প্রতি কর্মদিবসে বিকাল ৫:৩০ থেকে রাত ১০টা পর্যন্ত ক্যাম্পাস এলাকার রাস্তায় চলতে দেওয়া হচ্ছে না সাধারণ গাড়ি। একই বিধিনিষেধ ছুটির দিনে বেলা ৩টা থেকে রাত ১০টা পর্যন্ত। শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী, অ্যাম্বুলেন্স, পুলিশ ও গণমাধ্যম ছাড়া ফিরিয়ে দেওয়া হচ্ছে বাকিদেরকে।
আমরা রোডটা জেনে এসছি, আমি রোডটা ইউজ করবো, ওই হিসেব করে আমি বের হয়ে এসেছি আমার বাচ্চাদের নিয়ে, তাহলে তো অবশ্যই আমি হ্যারাস হলাম।
কারণ থাকে, এটা সমাধান আছে, সমাধান করবে, কিন্তু রাস্তা কেন আটকে রাখবে?
এই এলাকায় যান চলাচলে বাধা তৈরি করায় বিপাকে Dhaka medical, burn institute, BSMMU, বারডেমে যাতায়াতকারীরা। ভোগান্তিতে পড়ছেন হানিফ ফ্লাইওভার ও মেট্রো স্টেশন ব্যবহারকারীরাও।
গাড়িতে নামিয়া পাবলিক তো ঠিকই ইউনিভার্সিটির ভিতরে ঢুকা হইতেই আছে, তা আমাদের মনে করেন গাড়ি নিয়ে ঢুকতে দেয় না।
নিরাপত্তা পাচ্ছে না তারা, তাহলে এই ঢাকা ইউনিভার্সিটি সরাই ফেলতে হবে। কারণ এটা শুধু ঢাকা ইউনিভার্সিটি তো এরিয়া না, জাতীয় উদ্যান একটা আছে, বাচ্চারা ঘুরতে আসবে। ঢাকা শহর আমাদের পার্ক কোথায়, আমরা কোথায় ভালোভাবে নিঃশ্বাসটা নিব? তাহলে আমি একটা পার্কে আসলে আমি এই মাথা থেকে হেঁটে যাব, আমার বৃদ্ধ মাকে যদি নিয়ে আসি সে কি হেঁটে যাবে?
এখানকার রাস্তাগুলো ক্যাম্পাসের ভেতরে হলেও এসবের কর্তৃপক্ষ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। যোগাযোগ বিশেষজ্ঞের মতে, এমনিতেই শহরে প্রয়োজনের তুলনায় রাস্তা অনেক কম, তার উপর সরকারি সড়কে এমন নিয়ন্ত্রণ অবিবেচনা প্রসূত। যদিও ভিন্ন মত বিশ্ববিদ্যালয় প্রশাসনের।
My students are seriously disturbed. এখানে গত 100 বছর ধরে যে বদভ্যাস হয়েছে, I would like to say বদভ্যাস হয়েছে, এখানে এসে একটান সিগারেট খেয়ে যেতে হবে, আধা কাপ চা খেয়ে যেতে হবে, it should not be.
তার চাহিদাটা যৌক্তিক, কিন্তু ইমপ্লিমেন্টেশনটা আইনগত এবং অন্যান্য কারণে এটা অযৌক্তিক হয়ে যাচ্ছে। যে কোনো ব্যবহারকারী কোর্টে যদি যায়, থেকে একটা ছোট্ট নির্দেশনা আসবে, পাবলিক রোডে কেউ প্রতিবন্ধকতা তৈরি করতে পারবে না।
শিক্ষকরা বলছেন, বিশ্ববিদ্যালয় কেবল জ্ঞান বিতরণের জায়গাই নয়, সৃষ্টিরও। তাই ক্যাম্পাসে বিভিন্ন মিলনায়তনে সভা সেমিনার লেগেই থাকে। প্রবেশপথে বিধিনিষেধ আরোপের ফলে বুদ্ধিবৃত্তিক চর্চায় ভাটা পড়ার শঙ্কা তাদের।
জনদুর্ভোগ, নিরাপত্তা ছাত্রদের এবং বিশ্ববিদ্যালয়ের যে কালচারাল আইডেন্টিটি যেটা, এই সবগুলোর একটা মিশ্রণের মাধ্যমে একটা পলিসি তৈরি হওয়ার দরকার উচিত ছিল। সেই চেষ্টাটা আনফরচুনেটলি আমরা দেখিনি।
সচেতন শিক্ষকদের মতে, মাথা ব্যথার জন্য মাথা কেটে ফেলা সমাধান নয়। ক্যাম্পাসে নিরাপত্তা বাড়ানোর জন্য অন্য কোনো যৌক্তিক ব্যবস্থা নেয়ার আহ্বান তাদের। Shamima Sultana, Channel 24, Dhaka.
এই মেয়ে সস খাবে? প্রাণ সস? আরে দুষ্টু খাবে, এই নাও। মজা না খেলেই মুখে লাগাবে। তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস, প্রাণ সস, সসের বস।
বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
বিরতির পর আবার আমন্ত্রণ সকাল ১০টার খবরে, আপনারা দেখছেন Channel 24। চাঁদপুরে জাহাজে ৭ খুনের প্রতিবাদ ও বিচারের দাবিতে সারা দেশে অনির্দিষ্টকাল ধর্মঘট পালন করছেন পণ্যবাহী নৌযান শ্রমিকরা। বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন এই ধর্মঘটের ডাক দেয়। সংস্থাটির সভাপতি ও সাধারণ সম্পাদক বলেন, চাঁদপুরে মেঘনা নদীতে জাহাজে ৭ খুনের প্রকৃত কারণ উদ্ঘাটন, বিচার ও নিহতদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ সহ নৌপথ সন্ত্রাস মুক্তের দাবি জানানো হয়। কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না থাকায় ধর্মঘট ডাকেন তারা। যদিও যাত্রী দুর্ভোগের কথা মাথায় রেখে যাত্রীবাহী নৌযান কর্মবিরতির আওতামুক্ত থাকবে।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
সকাল সকাল দুর্ঘটনা, পাবনার সাথিয়ায় ট্রাক চাপায় স্থানীয় থ্রি হুইলার করিমনের ৩ যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৫ জন। পুলিশ জানায়, ভোরে থ্রি হুইলার যান করিমনে করে কৃষিকাজে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন শ্রমিকরা। সাথিয়া মাধপুর সড়কের পাশে করিমনে ওঠার সময় একটি পণ্যবাহী ট্রাক চাপা দেয় তাদেরকে। এতে ঘটনাস্থলেই মারা যান ৩ জন। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং আর নেই। দেশটির রাজধানী নয়াদিল্লির একটি হাসপাতালে মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯২ বছর। বৃহস্পতিবার সন্ধ্যায় শারীরিক অবস্থার অবনতি হলে মনমোহন সিংকে ভর্তি করা হয় নয়াদিল্লির All India Institute of Medical Sciences হাসপাতালে। সেখানে রাত ৯টা ৫১ মিনিটে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। জানা যায়, শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। ২০০৪ ও ২০০৯ সালে পরপর দুই মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন বর্ষিয়ান এই কংগ্রেস নেতা। এর আগে ছিলেন অর্থমন্ত্রীর দায়িত্বে। এছাড়াও নানা সময়ে দেশটির অনেক গুরুত্বপূর্ণ পদে ছিলেন মনমোহন সিং।
সবই হবে বাসায় বসে। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই সেভিংস করতে পারছি ডিজিটালি।
গাজা উপত্যকা জুড়ে আগ্রাসন অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। নতুন করে বিমান হামলায় প্রাণ গেছে অর্ধ শতাধিক ফিলিস্তিনির, যাদের মধ্যে রয়েছেন স্বাস্থ্যকর্মীও। শুক্রবার কামাল আদওয়ান হাসপাতাল এলাকায় এই হামলার ঘটনা ঘটে। দফায় দফায় হামলা চলে উত্তর গাজার বিভিন্ন অংশেও। মধ্য গাজায় আইডিএফ এর হামলায় প্রাণ গেছে ৯ জনের। ফাইটার জেট দিয়ে রাতভর বোমা বর্ষণ করা হয় শেখ রেদওয়ান এলাকায়। এছাড়া খান ইউনিস, রাফা সহ বিভিন্ন অঞ্চলে তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি সেনারা। এদিকে ইয়েমেনের সানা বিমানবন্দরেও হামলা চালিয়েছে ইসরায়েল। আরেকটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।